সরকারে থেকে ছাত্রদের নির্বাচনে অংশগ্রহণ মেনে নেবে না রাজনৈতিক দলগুলো। একটা পক্ষ একাত্তরকে পেছনে রাখতে চায়। চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিবিসি বাংলাকে এমনটাই বলেছেন বিএনপির মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir. সাক্ষাৎকার নিয়েছেন বিবিসি বাংলার সম্পাদক মীর সাব্বির। অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রম, নির্বাচনের সময়সীমা, জুলাই গণঅভ্যুত্থান সহ বিভিন্ন বিষয় উঠে এসেছে এই সাক্ষাৎকারে। এই সাক্ষাৎকারের চুম্বক অংশ তুলে ধরছে tbs মাল্টিমিডিয়া। বিএনপি কি জুলাই আগস্টের মধ্যে নির্বাচন চায়? বিবিসির এমন প্রশ্নের উত্তরে বিএনপি মহাসচিব বলেন, আমরা তো চাই আর্লি ইলেকশন, যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার, যেটা ন্যূনতম সংস্কার, সেগুলো করে যত দ্রুত সম্ভব জাতীয় সংসদ নির্বাচন করা। এটা পসিবল যদি গভর্নমেন্ট চায় যে ইলেকশন তারা করবে জুন জুলাইয়ের মধ্যে বা আগস্টের মধ্যে, তারা করতে পারে। নির্বাচন অনুষ্ঠানের জন্য বিএনপি কোনো সুনির্দিষ্ট সময়সীমা দিবে কিনা এমন প্রশ্নে বিএনপির মহাসচিব বলেন, আমরা সুনির্দিষ্ট সময় ওইভাবে বলতে চাই না, এই জন্য যে তাতে কোনো লাভ হবে না, কারণ গভর্নমেন্টকেও চাইতে হবে, আলাদা পলিটিক্যাল পার্টিকেও চাইতে হবে, সবাই মিলে একসাথে চাইতে হবে। আগামী জাতীয় নির্বাচন কাঙ্ক্ষিত সময়ের মধ্যে না হলে বিএনপির অবস্থান কি হবে এমন প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, সেক্ষেত্রে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব, আমাদের পার্টিতে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব এবং আমাদের সঙ্গে যারা আন্দোলনে ছিলেন আছেন তাদের সঙ্গেও আমরা আলোচনা করব। সংস্কার কাজে সরকারকে কতটা সময় দিবে বিএনপি? বিবিসি বাংলার এমন প্রশ্নে মির্জা ফখরুল বলেন, উনি যতগুলো সংস্কারের মধ্যে হাত দিয়েছেন অতগুলো সংস্কার করতে গেলে দশ বছরের মধ্যেও শেষ হবে না। পার্লামেন্ট ছাড়া কিন্তু কোনো সাংবিধানিক সংস্কার কঠিন হবে। এজন্য আমরা মনে করি the sooner the election is better. নির্বাচন পর্যন্ত এই অন্তর্বর্তী সরকার থাকতে পারবে কিনা এমন প্রশ্নে বিএনপি মহাসচিব বলেন, যদি সরকার পূর্ণ নিরপেক্ষতা পালন করে তাহলেই তারা নির্বাচন কন্ডাক্ট করা পর্যন্ত থাকবেন, তা না হলে তো নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। সরকারের মধ্যে কোনো পরিবর্তন আসতে পারে কিনা বিবিসি বাংলার প্রশ্নে বিএনপি মহাসচিব বলেন, নিরপেক্ষতার প্রশ্ন আসতে পারে, কেননা ছাত্ররা একটি রাজনৈতিক দল গঠন করার চিন্তা করছেন। সেখানে যদি ছাত্রদের প্রতিনিধি এই সরকারে থাকে তাহলে তো নিরপেক্ষ থাকতে পারবে না, কিন্তু যদি তারা মনে করে যে সরকারে থেকেই তারা নির্বাচন করবেন তাহলে তো রাজনৈতিক দলগুলো মেনে নেবে না। রাষ্ট্রপতি অপসারণে বৈষম্য বিরোধী ছাত্রদের দাবির বিরোধিতার কারণ জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, আপত্তি খুব সঙ্গত কারণে। আমরা তো সংবিধানের অধীনে আছি, এই সরকারও শপথ নিয়েছে সেই সংবিধানের অধীনে। সেখানে রাষ্ট্রপতিকে যে অপসারণ করবে সেটা কে করবে, এটা এক। দুই নম্বর হচ্ছে রাষ্ট্রপতি আনবেন কাকে, তিন নম্বর হচ্ছে এটা লেজিটিমেসি কার হাতে থাকবে।
জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে বিএনপির মহাসচিব বলেন, এটা একটা অভ্যুত্থান, একটা আন্দোলন। সেই আন্দোলনের ডিক্লারেশন তখনই হওয়া উচিত ছিল। এটা ছাত্ররা দিতেই পারে। আমরা ওটার পার্ট তখনই হব যখন গোটা জাতির প্রশ্নটা আসবে তাদের মধ্যে। ঘোষণাপত্র নিয়ে বিবিসি বাংলা সম্পাদক মীর সাব্বিরের প্রশ্নের জবাবে বিএনপির মহাসচিব বলেন, আমাদের ন্যারেটিভ আছে। পনেরো বছর আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি। আমাদের এসব বিষয়গুলো এখানে থাকবে। সাতই নভেম্বরের বিষয়গুলো সেখানে আসতে হবে। নব্বইয়ের গণ আন্দোলন সেখানে থাকতে হবে। আর একাত্তর হচ্ছে আমাদের অস্তিত্ব, মুক্তিযুদ্ধ। সেই বিষয়গুলোকে গুরুত্ব না দিয়ে চব্বিশকে একমাত্র গুরুত্ব দেওয়ার কথা আসতে পারে না। একাত্তরের বিষয়টি গুরুত্ব দেওয়া নিয়ে মির্জা ফখরুলকে প্রশ্ন করা হলে বলেন, আমি এর আগেও বলেছি, আমার কাছে কেন জানি মনে হচ্ছে একটা পক্ষ একাত্তরকে একটু পেছনে রাখতে চায়, তারা চেষ্টা করছেন। এটা আমার মনে হচ্ছে। আমি এক্স্যাক্টলি আপনাকে ঠিক বলবো না, বলতে পারবো না, কিন্তু আমার মনে হচ্ছে একাত্তরকে পেছনে ফেলার একটা চিন্তাভাবনা কারো কারো মধ্যে থাকতে পারে। আওয়ামী লীগ নিষিদ্ধ প্রশ্নে বিএনপির বক্তব্য কি জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, আমরা কিন্তু পরিষ্কারভাবে বলেছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারটা পুরোপুরি জনগণের ব্যাপার। জনগণ যদি চায় যে তারা কোনো দলকে নিষিদ্ধ করবে, তাহলে তারা করতেই পারে। সেটা কিভাবে হবে সেটা পার্লামেন্টে হতে পারে বা অন্য কোনো মাধ্যমে হতে পারে। আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিনা এমন প্রশ্নে বিএনপি মহাসচিব বলেন, আওয়ামী লীগ আসতে পারলে আসবে, না আসতে পারলে আসবে না। That's not my point. সেক্ষেত্রে আমাদের কোনো কথা নেই। আমরা পরিষ্কার বলতে চাই যে দল নির্বাচনে আসবে কি আসবে না সেটা তো দলগুলো নিজেরাই ঠিক করবে, তখনকার সেট আপ ঠিক করবে, ইলেকশন কমিশন ঠিক করবে। আমরা কথাটা খুব পরিষ্কার করেই বলেছি যে আমরা মনে করি কোনো দলকে নিষিদ্ধ করার দায়িত্ব আমাদের না। আমরা চাই যে জনগণের মাধ্যমে সবকিছু নির্ধারিত হবে।